আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ একটা নতুন টপিক আজকে উপস্থাপন করতে চলেছি। চলে আসুন আজকের আলোচ্য টপিকে। বর্তমানে দেখা গেছে যে শিক্ষা সংসদ একটা নতুন আপডেট নিয়ে এসেছে। সেই নতুন আপডেটটি আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনার সামনে উপস্থাপন করতে চলেছি। বলছে, নম্বর বাড়াতে পুনরায় দেওয়া যাবে পরীক্ষা, নতুন নিয়ম চালু শিক্ষা সংসদের। তো সেই নতুন নিয়ম কি রয়েছে চলে আসুন দেখে নেওয়া যাক। W B C H S E Council offering students for repair reappear in exam for marks increase two thousand twenty four. উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য আরও একটি দুর্দান্ত আপডেট। চলতি বছরে পরীক্ষায় বেশ কিছু শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকে বেশ কিছু বিষয় উত্তীর্ণ হতে পারেননি। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়গুলিতে ফেল দেখিয়ে মার্কশিট প্রকাশ করা হয়েছে, আর তা নিয়েই বেশ দুর্দশায় পড়ছেন ছাত্রছাত্রীরা। অনেক ছাত্রছাত্রী তাদের পছন্দের বিষয়টিতে পাঁচ নম্বরের নিচে নম্বর পেয়েছে, সেক্ষেত্রে তারা ভবিষ্যতে সেই বিষয় নিয়ে আর পড়ার সুযোগ পাবে না। উচ্চ মাধ্যমিক পর্ষদের তরফ থেকে সংশ্লিষ্ট বিষয়গুলিতে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীর পুনরায় পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। ছাত্রছাত্রীরা পুনরায় উচ্চ মাধ্যমিকে সেই বিষয় নিয়ে পরীক্ষা দিতে পারবেন। পুনরায় দিতে পারবে উচ্চ মাধ্যমিক, বাড়বে নম্বর, সংসদের নোটিশ কি জারি করেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে বাংলা এবং ইংলিশ বাদে বাকি তিনটি মূল বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় ফেল করলে সেটি ঐচ্ছিক বিষয়টি সেই ঐচ্ছিক বিষয়টি মূল বিষয়ে চলে আসে বেস্ট অফ ফাইভ রুলসে, এবং যে বিষয়ে কম নম্বর পায় সেটি সেই বিষয়টি ঐচ্ছিক বিষয় ফোর্থ সাবজেক্ট হয়ে যায়। সেই কারণেই ছাত্রছাত্রীরা ফেল করার দরুন ঐচ্ছিক বিষয় নিয়ে ক্যারিয়ার গড়তে ইচ্ছুক হওয়ায় তারা বিশেষ সমস্যার সম্মুখীন হয়। কেন নতুন সিদ্ধান্ত, কি লাভ হবে ছাত্রছাত্রীদের, এই নিয়ে বিশাল প্রশ্ন। তো সেই জিজ্ঞাসার উত্তরে বিজ্ঞান বিভাগে পাঠরত পড়ুয়ারা উচ্চ মাধ্যমিকের নিয়মকানুন অনুসারে পাশ করলেও তাদের অধিকাংশই ফিজিক্সে ফেল করেছেন। অবশ্য ফিজিক্সের পাশাপাশি কেমিস্ট্রি বা অঙ্কে ফেল করার সংখ্যাটাও নেহাত কম নয়। উল্লিখিত বিষয়গুলির সঙ্গে অনেকেরই বায়োলজি ঐচ্ছিক বিষয় হিসেবে থাকার ফেল করার দরুন ফিজিক্স ঐচ্ছিক বিষয়ে হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে তারা সেই বিষয়টি নিয়ে পরবর্তীতে গ্র্যাজুয়েশনে অনার্স করতে শেষ সমস্যার সম্মুখীন হবেন। অন্যদিকে জয়েন্ট পরীক্ষায় বসার জন্য ফিজিক্স কেমিস্ট্রিতে পাস করা বাধ্যতামূলক। কাজেই এই যে সকল ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই ফেল করেছেন তাদের কাছে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা যে কোনো প্রফেশনাল কোর্স করা রীতিমতো চ্যালেঞ্জের বিষয় দাঁড়িয়েছে। তাই নতুন নিয়মে কিভাবে পরীক্ষার জন্য আবেদন করতে হবে সেটা জানানো হয়েছে।
বর্তমানে পর্ষদের নিয়ম অনুসারে ছাত্রছাত্রীরা তাদের ঐচ্ছিক বিষয়টি পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশের পর তাকে রেজাল্ট সারেন্ডার করতে হবে এবং পুনরায় স্পেশাল বা কন্টিনিউইং পরীক্ষার্থী হিসেবে উচ্চ মাধ্যমিক দিতে পারবে। চাইলে সম্পূর্ণ বিষয়গুলোরই পরীক্ষা দিতে পারে, আবার চাইলে কোনো একটি বিষয়েরও পরীক্ষা দিতে পারবে। আবেদন সম্পূর্ণ স্কুলের মাধ্যমে হেডমাস্টার মশাই সাহায্যে সংসদের অফিসে করতে হবে, তার তাই এই জন্য স্কুলে কথা বলতে পারবে। বিস্তারিত নোটিফিকেশান দেওয়া হয়ে রইল, তোমরা অবশ্যই পড়ে নিয়ে দেখে নিও এবং এই বিষয়ে স্কুলের হেডমাস্টার মশাই বা সহকারী প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবে, তারপর কোন সিদ্ধান্তে এগোনো হবে সেটা স্কুল কর্তৃপক্ষকে নোটিশ করে জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের আপডেট ইনফরমেশান। যদি এই আপডেট ইনফরমেশানটি আপনার এতটুকু উপকার এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.